আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যখন দরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলে মুহাম্মদ, এ আলে মুহাম্মদ কারা? কেউ কেউ ওই পাক পাঞ্জাতনের ব্যবসায়ীরা। আমি ওই দিনও দেখছি যে এক পাক পাঞ্জাতনের ব্যবসায়ী ইন্টারনেটে ইউটিউবে ব্যাখ্যা দিচ্ছেন যে আহলে বায়েতদেরকে যে দরুদ পড়ার জন্য আল্লাহ পাক নির্দেশ দিচ্ছেন, দরুদ শিখেছেন। আহলে বায়েতদের সম্মান অবশ্যই আছে, কোরআন দ্বারা স্বীকৃত, সুন্নাহ দ্বারা স্বীকৃত আহলে বায়েতের মর্যাদা। কিন্তু আহলে বায়েতের মর্যাদা আর পাক পাঞ্জাতন দুইটা তো এক জিনিস না। আহলে বায়েতকে আল্লাহ পাক মর্যাদা দিয়েছেন, কিন্তু আহলে বায়েত যারা, তারা মানুষের কাছে আসি আসি বলে না, এ মিয়ারা শোনো, আমি কিন্তু আহলে বায়েত, আমি আওলাদে রসুল, তোমরা আমার হাদিয়া দাও, টাকা দাও বস্তা বস্তায়। এই কথা কোনো আহলে বায়েত বলে না। আহলে বায়েতেরা এই ব্যবসা করে না। আলহামদুলিল্লাহ এখনো আহলে বায়েত আরব দেশে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর আহলে বায়েত যারা, এরা এখনো আরব দেশে আছেন, কিন্তু এদের একজনের নামও আমরা কেউ জানি না, চিনি না। জানেন কেউ জানেন একজন অরিজিনাল আহলে বায়েত আরব দেশের নাম বলতে পারবেন? এরা অতি সঙ্গোপনে, নীরবে, নিভৃতে, পল্লীতে, মরুভূমিতে বসবাস করে। এরা ওখানে বসে বসে তাওহীদের উপরে জীবনযাপন করে, আল্লাহর দিন পালন করে, ইবাদত বন্দেগী করে। ওরা জনসমক্ষে যায় যায় প্রচার করে বেড়ায় না আমি আহলে বায়েত, এই কথা বলে বেড়ায় না। আর যেগুলোর নকল আহলে বায়েত, মানে আহলে বায়েতের নাম দিয়ে ব্যবসা করবে, তারাই জনসমক্ষে হাসি হাসি বলে যে আজকে আমাদের এখানে বিরাট এক আওলাদ রসুল আসতেছে, আপনারা সবাই চলে আসেন, আর আসার সময় নজর মান্নত হাদিয়া যা আছে সব নিয়ে আসেন। এটা হলো আহলে বায়াতের ব্যবসা, পাক পাঞ্জাতনের ব্যবসা। তাহলে আলে মোহাম্মদ মানে এখানে শুধু আহলে বায়াত না, এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, যত উম্মত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতে সাড়া দিয়েছেন সব আলে মোহাম্মদ। আমরা আলে মোহাম্মদ ও আলে ইব্রাহিমও। যদি আলে ইব্রাহিম মানে হয়, আলে মোহাম্মদ মানে যদি শুধু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহলে বায়াত হয়, তা আলে ইব্রাহিম কারা? হ্যাঁ, কথা বুঝেন নাই। আমি বলছি যে যদি আলে মোহাম্মদ বলতে শুধুমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারটা আহলে বায়াতটা সীমাবদ্ধ হয়, তো ইব্রাহিম আলাইহিস সালামের আল বললে, আলে ইব্রাহিম বললে তারা কারা? তারা তো আবু জেহেল, আবু লাহাবেরা।
কারণ এরাই তো অরিজিনাল আলে ইব্রাহিম। কি কন, এরা ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর না? এই ব্যাপারে কোনো সন্দেহ আছে? এই মক্কার যত বড় বড় কাফের আছে, মুশরিক আছে, মুনাফিক আছে, এরা সবাই কিন্তু আওলাদে রাসূল। খালি আওলাদে রাসূল না, একেবারে অরিজিনাল খাস সার্টিফিকেট সনদপ্রাপ্ত আওলাদে রাসূলেরা, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। কারণ এরা ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর, ইসমাঈল আলাইহিস সালামের বংশধর। তা আওলাদে রাসূলের লাভ কি হয়েছে? জাহান্নামে গেছে। আওলাদে রাসূল হইলে জান্নাত পাই যাব, এই গ্যারান্টি আল্লাহ পাক দেন নাই। এরা নবীর বংশধর, নবীর বংশধর হই নবীর আদর্শে নাই, তাওহীদের উপরে নাই, সুন্নতের উপরে নাই, শিরক করে বেড়ায়, দ্বীনের সাথে সম্পর্ক নাই, কুফর করে বেড়ায়, তাহলে তারা কি হবে? জাহান্নামে। এই জন্য আলে মোহাম্মদ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিয়ামত পর্যন্ত যত সত্যিকারের সুন্নতের অনুসারী তারা সবাই আলে মোহাম্মদ। আবার আমরা সবাই ইব্রাহিম আলাইহিস সালামের মিল্লাতের উপরে বিশ্বাসী, এই জন্য আমরা আবার আলে ইব্রাহিম ইনশাআল্লাহ, আলে মোহাম্মদ ও আলে।